নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটা পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। আর পরোটার রেসিপিটা হতে চলেছে একদম বেলা আর মাখা ঝামেলা ছাড়াই পরোটাটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা প্লিজ প্লিজ দেখতে থাকুন ভিডিওটা, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলো আমি ব্যাটারটা তৈরি করে নিই। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি পেঁপে গ্রেট করে নিয়েছি। এখানে আমি 2 চামচ পেঁপে গ্রেট দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আলু গ্রেট করে, আর আলুটাও আমি 2 চামচ দিয়ে দেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ, টেস্টের জন্য দিয়ে দেবো একটু চিনি। এটা একটু মিশিয়ে নেব খুব ভালো করে। ময়দা নিয়ে নিয়েছি, আর তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। বন্ধুরা ব্যাটারটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। বন্ধুরা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটা ফাটিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ব্যাটারটাকে ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে পরোটাটা খুব ভালো হবে। এবার আমি ব্যাটারটাকে দিয়ে দেবো, 1 চামচ করে দিয়ে দেবো। এইভাবে পরোটাগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা এই পরোটা খেতে দারুণ লাগে। এইটা একদম আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা নরম সফট লাগছে কিন্তু পরোটাগুলো। এই দেখো উল্টে দিয়েছি এটাকে, আর উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর এর উপর দিয়ে একটু তেল দিয়ে দেব। আর এইভাবে করে একটু ছেঁকে নেব। আবারও একটা দিয়ে দিয়েছি, আর আবারও এটাকে উল্টে নেব। পরোটাগুলো আমার হয়ে গেছে, এই দেখো।
আর এইগুলো যে এতটাই সফট আর এতটাই নরম হয় না, আর এই পরোটাগুলো খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে। আর এর মধ্যে যে সবজিগুলো আমি দিয়েছি, আর এর জন্য খেতে আর একটু বেশি টেস্ট লাগে। আর একবার হলে এইভাবে বাড়িতে একটু বানিয়ে খাবে, ভীষণ দুর্দান্ত লাগবে খেতে। এখন একবার খেলে আরেকবার বানাতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে। বন্ধুরা, এত সুন্দর এই পরোটা একবার হলো বাড়িতে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে, এতটাই সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। এই দেখো হাতের মুঠোতে চলে আসছে, দেখেছো? একবার তোমরা বাড়িতে বানিয়ে খাও, খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো।